থাকবে না তো আমরা দুই ভাই বোন এই জায়গায় থাকি।
ও দেয় না, ও দেয় না,
পরে এত এত সুন্দর ঘর থাকতে চোখের নিচে সই কি জন্য নামি গেছে?
সুন্দর ঘর তো।
শোনেন, ওই ঘরে আসে না, আমরা তো কই যে তুই ওই ঘরে না শুধু আমরা না শুকায়, কয় না তোরও শোয়া লাগবে না।
না না, ওইখানে তোমরা যে কষ্টে থাকো।
ভাঙিস না ভাইয়া, ভাঙিস না, বানাইছি কষ্ট করে।
এই থাক থাক থাক, না ওই জন্যই তো করছি যে এটা করলে সেটা একটু ভালো হবে। তোমরা দুজন যেমন যে অত এর মধ্যে এতজন লোক ওই মধ্যে থাকে, এগুলো খুব কষ্টে থাকে। দুই ভাই বোন এখানে থাকলে সেটা খুব ভালো হবে।
এত সুন্দর ঘর প্রিয় দর্শক যে দেখেন কি অত কষ্ট করে এই ঘরটা করে দিছিল আর কি।
আর ও যদি আসে তাহলে ওইখানে তো সেই হলো।
ঘরটা খুলে যাবে পারলে হয়, তো এই সিস্টেম করে দিছে।
তো আসলে প্রবাসীরা অনেক কিছু করছে, হয়তো মাসুম ভাই এটা করে দিছে, মাসুম পারভেজ।
দেখছি দেখছি, ওই যে ওই খোপ দিয়ে দেখা যাচ্ছে খুব সুন্দর, মানে ওই পলিথিনের মতন পারা রয়েছে, তাই না? এটা এটা মাসুম পারছে দিছে।
তো যাই হোক, পাগলি কিন্তু সে যত্নটা বোঝে না, না বোঝার কারণে আজকে ঘরটা কিন্তু ঘরে ঘর ঘরের জায়গায় রয়েছে, কিন্তু ঘরে কোনো পাগলিও নাই, কোনো মানুষও নাই। ঘর মানে অযথা পড়ে আছে। প্রবাসীদের দেওয়ার কষ্টের ফল কিন্তু এভাবে আসলে এভাবেই পড়ে রয়েছে, কোনো কাজে লাগতেছে না। ওকে যে জামা কাপড় দেওয়া সেটাও কাজে লাগে না, তার ঘর সেটাও কাজে লাগে না, তার খাবারটা দাবার যাই যাই দেওয়া হোক সেটাও কাজে লাগে না। তাহলে ওকে কি করা যাবে? আসলে আমি তো হতাশ হয়ে যাচ্ছি যে আমি এদের জন্য কি করব। তোমরা তো অনেক বলছো, বুঝাইছো, তাই না? শুনে না, তোমাদের কথা শুনে না। তোমরা
ও ঘরেই থাকতে চায় না।
ও
কয় আবার আমরা কই আমারে দিয়ে দে, কয় আমার ঘর পৌঁছে যায় সুগার কি।
বুঝতে ভালোই আছে, এটা ভালোই বোঝে না, এ বুঝ ভালোই আছে। এ চৌকিটা কে দিছিল?
এই তো এটা দিছিল সেই এক লোকটা,
এরা দিছিল এটা নাম কি?
সাগর, সাগর কাছে পাঠাইছিল,
সাগর, সাগর ভাই।
তো চৌকি দিছে, ভিতরে তো এমনি কাঠ দিয়ে বিছানোই,
না, এইটা দিছিল ওর নামে।
তো এইটা পাঠাইছিল আমার নামে, তো এইটা পাঠাইছিল আমার নামে। পরের দিন বলে আমার আম্মু বলে পারভেজের কাছে কি বলে চাইছিল, সেই এক হারামজাদার বাচ্চা সাগর আবার এইটা করে পাগলি বলেছে।
এক হারামজাদার বাচ্চা ব্যাগ সাউন্ড দিছিল, এরপর ই করলো পাগল দে, পাগলের ঘরে দিল,
পরের দিন আবার পরের দিন আবার আমার মা কেলো যে পাগলি আমি সয়নাপতে কেলো তাহলে মিললে লেগে সেই চলল।
পরে আবার আমারই দিয়ে দিল। কলেজে পাগলির ঘরে, কলেজে পাগলির ঘরে কোনে চৌকি আটাবে, ও তো চৌকি করাই। পরে কলে তাহলে তাহলে ওদের মেমে নিয়ে লিবের কইল।
চৌকি যাবেও না, ধরবেও না।
এনে এনে পড়ে আছে, এনে পয়সা গুনে খাই।
বৃষ্টি হলে, এখন তো বৃষ্টি নাই, দুদিন পর বৃষ্টি হলে পচে যাবে একবারে।
পলিথিন দিয়ে
তো যাই হোক প্রিয় দর্শক,
আমরা উপজেলার ওইদিকে যাচ্ছি বাড়ি ভাইয়া,
ওই রস তোলেন, ওই রসের
হ্যাঁ
আমরা উপজেলার ওইদিকে যাবো,
পুইবিল
কইবি
এই মাসুম পারভেজের বাড়ির কাছে,
সে তো ওইদিকে অনেক দূরে,
মাসুম পারভেজ
ওই হনে
ওই জায়গা কোন নেবে?
সরকার দিচ্ছে তো।
চরভাঙ্গুড়া যাবো, চরভাঙ্গুড়া
না না, ওই অন্য পুইবিল
না না, এইদিকে ইটভাটার এইদিকে,
চিনি তো, মানে ওই
হয় ইট ভাটার অনেক।
ওই মেলা বিল্ডিং করে দেওয়া আছে সরকারি, ওখান দিলে ভালো হতো।
অন্য আপনি পুইবিল দেখা যায়।
এক রুম দিলে রুম সেপারেট জায়গা দিবে ভালো, দিলে সরকার দিলে ভালো, এটা ভালো হবে। কিন্তু ওখানে মাঠ ঘাটে কাজও করতে পারবে তোমরা, মাঠ আছে, ছাগল চড়া, ছাগল পালতে পারবে, ছাগল গরু।
না না, ও ই করে, ও গাড়ি চালায়, গাড়ি চালানো ভালো তো, গাড়ি চালানো ভালো।
আচ্ছা যাই হোক,
ও এক কাজ করবে, ও এই ছাগল টাগল পারলে কি করলে
এটা রত্নার রত্নার স্বামীর ঘর না?
হ্যাঁ, ওই ভিতরে যাবে
এটা প্রিয় দর্শক, এটা রত্নার ঘর, চৌকি আছে সামনে। আর এই যে এটা রত্নার স্বামীর ঘর, কিন্তু ওর স্বামী তো নাই মনে হয় এখন, না?
না, ওর স্বামী খালি রস চুরি করে করে এনে খায়, খেজুরের রস।
তো এই যে এখন তো দরজা খোলা, সমস্যা নাই।
না, ঘরে তো কিচ্ছু নাই,
ঘুমায় কাতে, চৌকি টৌকি নাই, মাটিতে ঘুমায়, ইট পাড়া আছে।
ও মাটি ইট পাইরে লাওয়া আছে,
ও
বিষ না হেবে।
ইট ইট পারছি ইট ইট ইট।
যা ভিতরে যাও,
না, ভিতরে যাবো না।
তারপর মানসির ইট চুরি করে আনা, মানসির ইট তুলছে বুঝছে, নিয়ে এসে বুঝতে পারছে।
চলো। হ্যাঁ।
আচ্ছা, এদিকে যাই।
আরে এটা সাগর পায়খানা দিয়ে দিছে, পায়খানা না না সাংবাদিক।
সাগর দিয়ে দিছে ওই মাসুম পারভেজ ও রত্নার জন্য।
হ্যাঁ হুম, তাও আগে বাগানে যায় দৈনিক পায়খানা,
ও তো প্রিয় দর্শক, এটা রত্নার টয়লেট, কিন্তু রত্না দেখে ওই ওই টয়লেট ইউজ করে নানিটা।
ওনে বেশি করেই না। ও যে ওই নানির নে শোনো, ওরা নানি, ও নানি।
হ্যাঁ।
হ্যাঁ।